আজ শনিবার, ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। জন্মদিনটা বেশ ভালো দিনেই পড়েছে, কারণ আজকে শনিবার, হাজব্যান্ডের অফিসে ছুটি। উইকডেজে হলে আবার আলাদা করে ছুটি নিতে হতো। আজকের দিনে ভেবেই রেখেছিলাম কোনো একটা মন্দিরে গিয়ে ঠাকুরকে গিয়ে পুজো দিয়ে আসবো। এক বছর হয়ে গেল আমার ইংল্যান্ড আসার। ইংল্যান্ড আসার পর থেকে আমি কোনো মন্দির যাইনি, কারণ আমাদের বাড়ির কাছাকাছি কোনো মন্দির নেই, বেশ অনেকটাই দূরে আছে। লাস্ট আমি উষানকে নিয়ে মন্দির গেছিলাম, উষানের তখন ছ মাসও হয়নি। সেটা হচ্ছে ইন্ডিয়াতেই আমাদের দুর্গাপুরে শিবশক্তি ধাম আছে, সেই মন্দিরে ওকে নিয়ে গেছিলাম। তখন আমার হাজব্যান্ড ইংল্যান্ডেই থাকতো। এই প্রথম আমরা তিনজন মিলে একসাথে মন্দিরে গিয়ে ঠাকুরকে পুজো দিয়ে এলাম। এই মন্দিরে যাওয়ার জন্য আমাদের সময় লেগেছিল প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো। আমাদের বাড়ির কাছে যে বাস স্ট্যান্ডটি আছে সেখান থেকে বাস ধরে আমরা সিটি সেন্টার গিয়েছিলাম। দেন সিটি সেন্টার থেকে আবার বাস চেঞ্জ করে আমরা বেডফোর্টে নেমেছিলাম। উষান তো এত সকাল সকাল কোনো দিনই উঠে না, তাই পুরো বাস জার্নিটাই ও ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। ওখানে বাস স্ট্যান্ডে নেমে বেশ কিছুটা হেঁটেই আমরা পৌঁছে গেছিলাম এই মন্দিরে। এই মন্দিরটা অ্যাকচুয়ালি একটা বাড়ির মধ্যেই বানানো ছিল। গ্রাউন্ড ফ্লোরে কিছু ঠাকুর ছিল আর ফার্স্ট ফ্লোরে কিছু ঠাকুর ছিল। গ্রাউন্ড ফ্লোরে ঠাকুর দর্শন করে আমরা চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে। তারপরে ওখানে কিছুক্ষণ বসে আমরা আরতি দেখলাম। না ছিল কোনো ভিড়ভাড়, না ছিল কোনো চিৎকার চেঁচামেচি, একটা আলাদাই শান্তি ছিল। ওখানে আমরা বেশ কিছুক্ষণ বসেই সময় কাটিয়েছি। ভালো মন্দ খাওয়া দাওয়া তো লেগেই থাকে, কিন্তু জন্মদিনের সকালটা যে এত ভালো কাটবে ঠাকুরের দর্শন করে, এর থেকে ভালো আর কী হতে পারে।